আসসালামু আলাইকুম। কমলাপুর রেল স্টেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আল Kachir. আজকে একটা রাজধানী থেকে আরেকটা রাজধানী যাচ্ছি, অর্থাৎ বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি। এই মুহূর্তে আমি আছি কমলাপুর রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। অপেক্ষা করছি বনলতা এক্সপ্রেসের জন্য। বনলতা এক্সপ্রেসে করেই ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যাব। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার এই যাত্রায় আমার আজকের সফরসঙ্গী হচ্ছে আমার ভাই বন্ধু অনিন্দ্য মামুন। অনিন্দ্য মামুনের জন্য অপেক্ষা করছি, ও আসছে। এই ট্রেনটা করে আমরা যাব। এটা হচ্ছে বনলতা এক্সপ্রেস, ট্রেনটা চলে এসেছে। আমি ঠিক আমাদের বগি এক্সট্রা 2 এই বগিটার সামনে আছি। 4 নম্বর প্ল্যাটফর্মের সামনেই, অর্থাৎ একদম বরাবরই হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম। এই যে 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, বনলতা এক্সপ্রেস। টিকিটের টাইম অনুযায়ী 1:30-এ ট্রেনটা ছাড়বে। ঘড়িতে এখন বাজে 1:09। খুব বেশি সময় নাই, আমরা দেখি সিটের কাছাকাছি চলে যাচ্ছি। 51, 52 এই দুইটা সিট আমাদের। ব্যাড লাক, আমাদের ট্রেনটা যাবে হচ্ছে ওই মুখ করে, কিন্তু আমাদেরকে বসতে হবে পিছন মুখ করে। এই দেখেন, এই যে সিট দুইটা পিছন দিকে মুখ করা। আমার সফর সঙ্গে অনিন্দ্য মামুন ভাইও চলে এসেছে, তার সঙ্গে আপনাদের একটা কথা বলে দিই।
আর আমরা যাচ্ছি বনলতা এক্সপ্রেস করে সেই সুদূর চাঁপাইনবাবগঞ্জ আমের রাজ্যে। দেখি জার্নিটা কেমন অভিজ্ঞতা হয় আমাদের।
আশা করছি ভালোই হবে। আর মামুন ভাইয়ের যে channel check in Anindya, Facebook এবং ইউটিউব দুই জায়গায় পাবেন। ফেসবুকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ঘড়ির কাঁটায় তখন 1টা বেজে 36 মিনিট। আমাদের যাত্রা শুরু আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে।
পঞ্চমবারের মতো ট্রেন জার্নি এটা। এটাকে Dhaka to Kolkata, Dhaka to Jalpaiguri, Dhaka to Tangail, Dhaka to Sylhet গিয়েছি। আর এবার যাচ্ছি ঢাকা টু চাঁপাইনবাবগঞ্জ আমের রাজ্যে।
আমার এটা দ্বিতীয় ট্রেন জার্নি বাংলাদেশে। এর আগে ঢাকা থেকে আগরতলা, আর আজকে ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ। 6 মিনিট দেরি করে আমাদের বহনকারী ট্রেনটি ছাড়ল কমলাপুর থেকে। ছেড়ে এসে বনলতা এক্সপ্রেস প্রথম থামল বিমানবন্দর স্টেশনে। এখান থেকে উঠল যাত্রী। এই বনলতা এক্সপ্রেসের স্নিগ্ধাতে ছিল আমাদের টিকিট। অনলাইনে টিকিট করেছিলাম। জনপ্রতি ভ্যাট সহ 998 টাকা গুনতে হয়েছে আমাদের। এসি বগি হয়, বেশ আরামদায়ক জার্নি ছিল। আমাদের বগির সামনেই একটা বায়ো টয়লেট ছিল, পাশে একটা বেসিন রাখা, কিন্তু এই বেসিনের পানি শুধুমাত্র হাত ধোয়ার জন্য, খাওয়ার জন্য না।
চলার পথে হঠাৎ আমাদের ট্রেনটা থামলো। চিলাহাটি থেকে ঢাকার উদ্দেশ্যে আসা ট্রেনটি আমাদের পাস করলো। মূলত এই ট্রেনটিকে সাইড দেওয়ার জন্য আমাদের ট্রেনটিকে থামতে হয়েছে। এরপর অবশ্য লাইন চেঞ্জ করবে আমাদের বনলতা এক্সপ্রেস। ঘড়ির কাঁটা এখন 3টা 21। এই ট্রেনটা মূলত একটা এক্সপ্রেস ট্রেন, এটা আর কোথাও দাঁড়াবে না। হয়তো যমুনা সেতুর পাশ দিয়ে যাওয়ার সময় একটু স্লো করবে। এরপরে থামবে হচ্ছে ডিরেক্ট রাজশাহী। রাজশাহীতে একটা বড় হল্ট আছে 10 থেকে 15 মিনিটের, তারপরে আবার চলে যাবে হচ্ছে এটা চাঁপাইনবাবগঞ্জ। আপনারা আমাদের সাথেই থাকুন। টাঙ্গাইলে ট্রেনটা থামলো, যদিও এখানে থামার কথা ছিল না। যারা রেগুলার যাওয়া আসা করে তাদের কাছ থেকে জানলাম যে এই ট্রেনটা আসলে এখানে থামার কথা ছিল না, তারপর এখানে থেমেছে। এরপর ট্রেনটা চলে যাবে হচ্ছে যমুনা সেতু পার হয়ে সোজা একদম রাজশাহীর উদ্দেশ্যে। চলতে চলতে আমরা চলে এলাম যমুনা সেতুতে। 4.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1998 সালে এটির নির্মাণ কাজ শেষ হয় এবং ওই বছর 23 জুন যান চলাচলের জন্য সেতুটি উন্মুক্ত করা হয়। নতুন রেল সেতুটি দেখতে পাচ্ছি, যেটির নাম বঙ্গবন্ধু রেলওয়ে সেতু। অনেকটাই কম গতিতে চলছে আমাদের ট্রেন। একদিকে যমুনার বুকে সম্পূর্ণ দৃশ্যমান বঙ্গবন্ধু রেলওয়ে সেতু, অন্যদিকে যমুনা নদী দেখতে দেখতে আমরা ছুটে চলেছি। নির্মাণাধীন সেতুর সবকটি স্প্যান বসানো হয়েছে। গত এপ্রিল থেকেই সেতুর 4.8 কিলোমিটার পুরোটাই দৃশ্যমান, তবে নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এতদিন যমুনা সেতু থেকে রেল লাইন দেখেছি, আর আজকে রেল লাইন থেকে যমুনা সেতু দেখছি। আমার কাছে কিন্তু খুব ভালোই লাগছে। যমুনা বহুমুখী সেতু দিয়ে যান চলাচলের জন্য 4 লেনের সড়ক ও দুটি রেল ট্র্যাক আছে। আমার ঘড়িতে এখন 4টা 50, 4টা 30-এ আমরা এই যমুনা সেতুর উপর উঠেছিলাম, অর্থাৎ 20 মিনিট লাগলো আমাদের এই যমুনা সেতু পার হতে। যমুনা সেতু পার হওয়ার সময় ট্রেনের গতি অনেকটাই কমে যায়, যার কারণে 20 মিনিটের মতো লেগেছে পার হতে। ঢাকা থেকে দুপুরে রওনা করেছিলাম আমরা, বিকেল গড়িয়ে এখন সন্ধে হয় হয়। সিরাজগঞ্জের উপর দিয়ে চলছে আমাদের ট্রেন। আমাদের ট্রেন ছুটে চলছে। আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি বাইরের আবহাওয়াটা খুব সুন্দর। গোধূলি বেলা, কিছুক্ষণ আগে জাস্ট বৃষ্টি হয়েছে। এই সুন্দর ওয়েদারটা আপনাদেরকে দেখাতে চাই, দেখুন না।
গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, নদী, পথঘাট সব পেরিয়ে আমরা ছুটে চলছি। বাইরে সবুজ প্রকৃতি দেখতে দেখতে, কফিতে চুমুক দিতে দিতে আমরা এগিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের দিকে। আমার ঘড়িতে এখন 7:15। টিকিটের টাইম অনুযায়ী 7:30টায় আমাদের থাকার কথা ছিল চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে, কিন্তু আমরা এখন মাত্র রাজশাহী স্টেশনে ঢুকলাম। এখানে 20 মিনিট ট্রেনটা দাঁড়াবে, ইঞ্জিন চেঞ্জ করবে, তারপর এখান থেকে আবার যাত্রা শুরু হবে। প্রায় 35 থেকে 40 মিনিটের একটা যাত্রা। কি আর করা, অপেক্ষা করতে হবে। কমলাপুর থেকে 1:30-এ আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল, ট্রেনটা একটু লেট করেছে, 4-5 মিনিট লেট করেছে। যাই হোক, সেটা ধরছি না। আমি ভেবেছিলাম 7:30টায় আমরা চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে যাব, কিন্তু না, এখন মাত্র রাজশাহী স্টেশনে। রাজশাহী থেকে ইঞ্জিন বদল করে আবারও ছুটে চলল আমাদের ট্রেন। ট্রেনের সার্ভিস ভালো, এই যে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, হাঁটাচলা করা যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা ভাবছিলাম যে দুপুরের খাবারটা খেতে পারবো, কিন্তু ক্যাটারার সার্ভিস কখন আসছে কখন গেল কিছুই টের পাইনি, যার কারণে এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি।
6 ঘন্টা ধরে না খাওয়া।
6 ঘন্টা ধরে না খাওয়া।
ফাইনালি আমরা এলাম চাঁপাইনবাবগঞ্জে।
ঘড়ির কাঁটায় 8:29, মানে 1 ঘন্টা ডিলে করে ফাইনালি আমি চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ স্টেশনে। এখন স্টেশন থেকে বের হব, বের হয়ে আমার যে হোটেল সেই হোটেলের উদ্দেশ্যে চলে যাব। আপনাদেরকে ধন্যবাদ পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকেছেন এবং ভিডিওটি দেখেছেন। আর হ্যাঁ, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলুন, আর কমেন্টস বক্সে লিখুন আপনার মতামত। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।